আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল। আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো আপনাদের সামনে। আমার প্রবাসী ভাই যারা আছেন, আমার এই কথাটা প্রবাস থেকে আমি বলতেছি সকলকেই। আমি একজন প্রবাসী, তো আমার সকল ভাই বারাদার যারা আছেন প্রবাস থেকে আমার ভিডিওটা যারা দেখবেন সকলকেই আমার এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য আমি কিছু কথা বলতেছি। আমি বলতে চাই যে আমাদের Bangladesh এর বহির্বিশ্বে, আমার Bangladesh এর বহির্বিশ্বে যত embassy আছে, সকল এম্বাসির অ্যাম্বাসেডার যারা আছেন, রাষ্ট্রদূত যারা আছেন, সকলকে আমার সালাম জানাচ্ছি আমি একজন প্রবাসী হিসাবে। তো আপনারা সকলেই অবগত আছেন যারা এম্বাসির দায়িত্বে আছেন, Dubai, Saudi Arab, Kuwait, Bahrain, বহির্বিশ্বে যত আছেন, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখবেন, যদি আপনাদের কাছে যায় তাহলে আপনারা বিবেচনা করবেন আমার কথাগুলো সত্য না মিথ্যা। তো আমি বরাকৃত মন নিয়ে বলতে চাই, আমি সাধারণ একজন ক্ষুদ্র প্রবাসী হিসেবে, যে আমাদের জন্য আপনাদেরকে রাখা হয়েছে, আমাদের জন্য আপনাদেরকে রাখা হয়েছে। কিন্তু আমি দীর্ঘদিন যাবৎ Saudi Arab ছিলাম, সেখানে শুনছি কিবা তাদের কাছে যাওয়া হয়েছে, কিবা দুবাইতে ছিলাম আমি তাদের কাছে গেছি, কিবা যাওয়া হয়েছে, কিবা আমার প্রবাসী ভাই যারা আছে সকলেই কম বেশি আপনাদের কাছে পাসপোর্ট রিনিউ করতে কিবা পাসপোর্ট করতে কিবা কোনো সমস্যা হলে আপনাদের দুয়ারে তারা হাজির হয়, কিবা আপনাদের কাছে তারা যায়। কিন্তু আপনাদের কাছে আপনাদের যে জন্য এখানে রাখা হয়েছে, কিন্তু সেই সার্ভিসটা কখনোই আপনারা দেন না, সঠিকভাবে দায়িত্ব পালন করেন না। সেখানে গেলে আপনারা টাকার অফার করেন, কিবা পাসপোর্টে একটা সমস্যা হইলে সেই জিনিসটা আপনারা সমাধানের চেষ্টা না করে আপনাদের যে আমলা কামলা আছে, আপনাদের অফিসে আরও আমলা কামলা যে আছে, তারা টাকার অফার করে টাকার বিনিময়ে তারা কাজকাম সব কিছু সমাধান করে থাকে। বরঞ্চ আমাদের টাকায় আপনারা চাকরি করেন, আমাদের টাকায় আপনারা সেখানে ভালোভাবে জীবনযাপন করেন, আজকে আমাদের ভালো সার্ভিস আমরা পাই না। তো আমরা বলতে চাই, আপনারা মানুষের যদি জন্ম হয়ে থাকেন তাহলে আমাদের প্রবাসী আছে যত বহির্বিশ্বে সকলকেই আপনারা দক্ষ কাজ করে, ভালো হালালভাবে কাজ করে সেই টাকা পয়সা আপনারা বউ পোলাপান নিয়ে, মা বাপ নিয়ে খাবেন। আমি এটা আমি প্রবাসী হয়ে, আমি একজন প্রবাসী হিসেবে এটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি।
আমার কথা খারাপ শোনা যেতে পারে, কারণ আপনি যদি আজকে চোর থাকেন, আপনি যদি আজকে দুর্নীতিবাজ থাকেন, তাহলে আপনাদেরকে কিংবা আপনাকে সকলকেই বলার অধিকার আছে প্রত্যেকটা মানুষের। তো আমি সেই জন্য বলতে চাই আমার এই ভিডিওর মাধ্যমে যে বদমেশি করেন, চুরি করেন, বাটপারি করেন, ধরা একদিন পড়তে হবে। আল্লাহ তাআলা ছাড় দেয়, কিন্তু আল্লাহ তাআলা ছাড়ে না। এটা আমি আমার সকল প্রবাসী ভাইয়ের পক্ষ থেকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরলাম। তো এটা আমি আপনাদের কাছে বলে রাখলাম। তো আপনারা যারা অ্যাম্বাসেডার আছেন সকলেই, আপনারা বহির্বিশ্বে যারা আছেন সকলেই মানুষের বাচ্চার মতো কাজ করেন, অমানুষের মতো কাজ করেন না। কারণ আপনাদের অনেক অভিযোগ, অনেক লাঞ্ছনা গাঞ্ছনা আমরা সকল প্রবাসী কম বেশি ভালো জানি যে আপনাদের সার্ভিসটা কত ভালো। আজকে Bangladesh এর মানুষ অবহেলিত, শুধু আপনাদের মতো দুর্নীতিবাজ যারা আছে, কিছু সংখ্যক বেশিরভাগ দুর্নীতিবাজ, অল্প সংখ্যক মানুষ ভালো। তারপরেও এই দুর্নীতিবাজদের কাছে সাথে থেকে এই লোকগুলাও খারাপ রাস্তায় যাচ্ছে। সাবধান, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।